আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে আসছি আপনাদের সামনে ব্লক প্রিন্টের কিছু মূল্যবান টিপস এবং কিভাবে হোয়াইট পেস্ট দিয়ে আপনারা কেমিক্যাল মিক্সড করবেন সেই ভিডিওটি আপনাদের আজকে আমি দেখাবো, সেই প্রসেসগুলো। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন কিভাবে হোয়াইট পেস্ট পদ্ধতিতে কেমিক্যাল মিক্সড করতে হয় এবং রং তৈরি করতে হয়। দেখুন, এখানে হোয়াইট পেস্ট নিয়েছি, বাইন্ডার, এনকে, অকজেল, অ্যাপ্রিটন এবং লাগে হচ্ছে ব্রাশ লাগে। তারপরে দেখেন এগুলো হচ্ছে অ্যাক্রেমিক কালার। এখন আমি এই হোয়াইট পেস্ট কিভাবে সবগুলো এনকে বাইন্ডার সব কেমিক্যাল কিভাবে মিক্সড করতে হয় আমি সেটা আপনাদের পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। অনেকে কমেন্ট করেন যে আপনারা রং মিক্সড করেন সব কেমিক্যাল দিয়ে, কেমিক্যাল ব্যবহার করেন, কিন্তু আসলে রংটা টেকসই হয় না। আসলে পরিমাণটা ঠিক মতো যদি দেয়া হয় তাহলে অবশ্যই আপনাদের রংটা টেকসই হবে কাপড়ের উপর। তাই আপনাদের আগে রংটা ভালোভাবে মানে কেমিক্যালগুলো মিক্সড করা শিখতে হবে। দেখুন, আমি এখানে 4 চামচ পরিমাণ হোয়াইট পেস্ট নিয়েছি। আমি যে যে পরিমাণ নেব আজকে কেমিক্যালগুলো, আপনারাও ঠিক সে সে পরিমাণ কেমিক্যাল দিয়ে মানে কেমিক্যাল নিয়ে মিশিয়ে রং মিশিয়ে কাজ করবেন। দেখবেন যে কাপড়ের কালার একদম টেকসই হবে, কালার উঠে যাবে না। আসলে ব্লক প্রিন্ট পদ্ধতিতে এটা কিন্তু হোয়াইট পেস্ট পদ্ধতিতেও মানে ব্লক করা যায়, আবার নিউট্রেক্স পদ্ধতিতেও ব্লক করা যায়। আমি আজকে আপনাদের হোয়াইট পেস্ট পদ্ধতিতেই দেখিয়ে দিচ্ছি। এখানে 4 চামচ পরিমাণ হোয়াইট পেস্টের সাথে আমি এনকে ব্যবহার করব। দেখুন, এনকে নেব আমি এখানে 1 চামচ পরিমাণ। তাহলে আমি মনে রাখবেন এটা 4 চামচ হোয়াইট পেস্টের সাথে প্রথমে আমি 1 চামচ পরিমাণ এনকে নিলাম এবং উপকরণগুলো নেওয়ার পরে অবশ্যই কেমিক্যাল মেশানোর পরে এক একটার পরে ভালো মতো এটাকে মিশাতে হবে। একটা ব্যবহারের পর ভালো মতো নেড়ে চেড়ে এটা মিশিয়ে তারপরে আর একটা কেমিক্যাল এর সাথে যোগ করতে হবে। মেশানো ভালো না হলে কিন্তু কালারও ভালো হবে না। এদিকে আপনাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। দেখুন, এভাবে খুব ভালোভাবে মেশাতে হবে।
এটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে বাইন্ডার যোগ করব। দেখুন, বাইন্ডার একটু ঘন ঘন তরল প্রকৃতির। আমি 1.5 চামচ পরিমাণ বাইন্ডার নিয়েছি এখানে। খেয়াল রাখবেন, হোয়াইট পেস্ট নিয়েছি 4 চামচ, এনকে নিয়েছি 1 চামচ, বাইন্ডার নিয়েছি হচ্ছে 1.5 চামচ। এখন এই কেমিক্যালটা দেওয়ার পরেও এটাকে খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে, একদম পুরোপুরি খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। দেখুন, ওটা মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অকজেল যোগ করব। এখানে আমি হাফ চামচ পরিমাণ অকজেল নেব। অকজেলটা পরিমাণে একটু কম দিতে হয়। দেখুন, অকজেল কিন্তু রং টেকসইয়ের কাজে ব্যবহৃত হয়। দেখুন, এর অকজেল দেওয়ার পরেও এটাকে আমি ভালো মতো ওইভাবে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এখন আমি এর মধ্যে অ্যাপিটন যোগ করব। অ্যাপিটনও কিন্তু রং টেকসই কাজে অনেক গুরুত্বপূর্ণ। দেখুন, আমি এখানে 1 চামচ পরিমাণ অ্যাপিটন যোগ করব। অ্যাপিটনটা একটু বেশি ঘন টাইপ। প্রতিটা কেমিক্যাল ব্যবহারের পরে অবশ্যই আপনারা ভালোভাবে মটকি দিয়ে আটকে রাখবেন যাতে এর মধ্যে বাতাস প্রবেশ করতে না পারে। তা নাহলে কিন্তু এর মধ্যে বাতাস প্রবেশ করে রঙটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, মানে কেমিক্যালগুলো। সেজন্য প্রতিটা কেমিক্যাল ব্যবহারের পরে ভালোভাবে এটাকে টাইট করে বন্ধ করে রাখতে হবে। দেখুন, সবগুলো কেমিক্যাল দিয়ে আমি খুব ভালো মতো এটাকে নেড়ে চেড়ে নেব। একদম মিহি স্মুথলি একটা স্মুথ একটা এই হোয়াইট পেস্টের এই মিক্সচারটা তৈরি করে নিতে হবে। দেখুন আমার তৈরি করা হয়ে গেছে। এখন এর মধ্যে আপনি যে কোনো কালার মিক্সড করে আপনারা ব্লক প্রিন্টের কাজ করতে পারবেন খুব সহজে। এইভাবে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সেই উপকরণগুলো আপনারা ঠিকমতো যদি ব্যবহার করতে পারেন আমার এই প্রসেস ফলো করে, তাহলে দেখবেন যে আপনাদের কাপড়ের রং ঠিক থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।